হয় 10 হোল স্কোয়ার, 10কে আমরা বর্গ করলে হয় 10 দশে 100। এরপরে ভাইয়া আমরা চলে যাচ্ছি পরের অঙ্কে, যেখানে আমাদের পরের অঙ্কের জন্য আমরা একটু লক্ষ্য করি, খেয়াল করো, আমরা এটাকে আরেকটু বড় করে নিই যাতে করে তোমাদের বুঝতে সুবিধা সমস্যা না হয় ভাইয়া। তো আমরা এখানে দুইটা, এই যে এই অঙ্কটা আমরা এখানে এটা করছি, এখানে কিন্তু খেয়াল করো ভাইয়া, এখানে একটা এই সংখ্যাটা কিন্তু দুইবার আছে, এর মানে হচ্ছে এটা হোল স্কোয়ার, মাইনাসের মাইনাস ঠিকই থাকবে ভাইয়া, এবং এখানে দুইটা, তার মানে হচ্ছে এটা হোল স্কোয়ার। এবং যথারীতি নিচে যদি তোমরা লক্ষ্য করো, এটা বিয়োগ এটা আমাদের এখানে ঠিকই আছে। আমরা এখানে কি করলাম, উপরে আমরা A square minus B square সূত্র যদি আমরা কনভার্ট করি তাহলে হয় আমাদের A plus B into A minus B, যেখানে আমাদের এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, তাহলে A plus B into A minus B হয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি এটা হয় তাহলে ভাই আমরা উপর এবং নিচ থেকে লক্ষ্য করো, উপর থেকে এটা এবং নিচ থেকে এটা আমরা কাটাকাটি করব। কাটাকাটি করার পর আমাদের যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে এটা এইটা, এবং আমরা যদি এই দুইটা সংখ্যা যোগ করি তাহলে হয় 3104। তোমরা এটা যোগ করে দেখতে পারো এবং যোগ করে আমাকে কমেন্ট করে জানাও। এরপরে আমরা চলে যাব 3 নম্বর অঙ্কে, যেখানে আমাদের 3 নম্বর অঙ্কের জন্য দেখো লক্ষ্য করো ভাইয়া, দেওয়া আছে এ প্লাস বি সমান 4, এ বি সমান 60, সুতরাং এ প্লাস বি এর মান কত? সমাধান দেওয়া আছে এ মাইনাস বি সমান 4 এবং এ বি ইকুয়াল 60, এই দুইটা মান আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া রয়েছে, এবং আমরা A plus B whole square equal A minus B whole square plus 4 A B, এটা কিন্তু অনুসিদ্ধান্ত সূত্র ভাইয়া, আমি কিন্তু এটা লিখে দিয়েছি। তাহলে আমাদের এ মাইনাস বি এর মান কত ভাইয়া? এ মাইনাস বি এর মান হচ্ছে 4, তাহলে এখানে এ মাইনাস বি এর জন্য আমি 4 হোল স্কোয়ার দেবো। এবং এরপরে হচ্ছে এ বি এর মান কত ভাইয়া? এ বি এর মান হচ্ছে 60, তার মানে আমাদের এখানে 4-এর সাথে এ বি এর মান আমরা 60 এটা দিলাম। তাহলে 4কে যদি আমরা স্কোয়ার করি তাহলে হয় 4 4 16, 60 এবং 60 গুণ করলে হয় 224, 4 6 24, এবং এই দুইটা সংখ্যা যোগ করলে 16 প্লাস 240 তাহলে হয় 256। এবং তথারীতি আমরা A plus B whole square equal পাচ্ছি 256। তাহলে এ প্লাস বি এর মান প্লাস মাইনাস 256, 256কে বর্গমূল করলে হয় প্লাস মাইনাস 16। তাহলে সুতরাং এ প্লাস বি সমান প্লাস মাইনাস 16। এরপর আমরা 3 নম্বর থেকে আমরা 4 নম্বর অঙ্কে চলে যাব। লক্ষ্য করো ভাইয়া, এখন 4 নম্বর অঙ্কে যেখানে এ প্লাস বি এর মান 9m, A B এর মান হচ্ছে 18m square এবং এ মাইনাস বি এর মান কত, এবং আমরা দেওয়া আছে দিয়ে এই মানগুলো আমরা দিয়ে দিলাম।